আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আমার ভাইয়েরা, আপনি যদি আপনার ব্যক্তি জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার রাষ্ট্র জীবন, প্রত্যেকটা সেক্টরে, প্রতিটি সেক্টরে যদি আপনি আপনার রাসূলের আদর্শকে বাস্তবায়ন করতে পারেন, তাহলেই কেবলমাত্র আপনার জীবন বড় সুন্দর হবে। আমার ভাইয়েরা, ভালো করে বুঝবেন, একটু খেয়াল করবেন, আমি আপনি কেমন রাসূল পেলাম, কেমন রাসূল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন, কেমন রাসূলের উম্মত হিসাবে আমাকে আপনাকে কবুল করেছেন, ভালো করে বুঝবেন। আমার রাসূলের আগ পর্যন্ত এই পৃথিবীতে যত নবী যত রাসূল দুনিয়ার জমিন আগমন করেছেন, কোন নবী কোন রাসূল কোন পয়গম্বরকে আমার আল্লাহ সমগ্র বিশ্বের জন্য প্রেরণ করেন নাই। কোন কোন নবীকে কোন এলাকা ভিত্তিক, কোন কোন নবীকে কোন গোত্র ভিত্তিক, এক এক নবীকে এক একটা সময় টাইমের সাথে লিমিট করে, কাউকে বা প্লেসের সাথে লিমিট করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। যেমন নূহ আলাইহিস সালামকে পাঠালেন, আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি, নূহকে আমি তার সম্প্রদায়ের নিকট পয়গম্বর করে প্রেরণ করলাম। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা, সামুদ সম্প্রদায়ের নিকট সালেহকে আমি পয়গম্বর করে প্রেরণ করলাম। তারপরে আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আদ সম্প্রদায়ের নিকট হুদকে আমি পয়গম্বর করে প্রেরণ করলাম। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ান এলাকার জন্য শুআইবকে আমি পয়গম্বর করে প্রেরণ করলাম। শাম সিরিয়া এলাকার জন্য মূসাকে আমি পয়গম্বর করে প্রেরণ করলাম। কেনানা গোত্রের জন্য, ওই দেশের জন্য ইব্রাহিমকে আমি পয়গম্বর করে প্রেরণ করলাম। প্রত্যেকটা নবীকে কোনো না কোনো টাইমের সাথে লিমিট করে, কাউকে বা প্লেসের সাথে লিমিট করে আমার আল্লাহ প্রেরণ করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হিউম্যান হিস্ট্রিতে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একমাত্র রসুল, একমাত্র রসুল তাকে যখন প্রেরণ করলেন, আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। আল্লাহ বলে, রাসূল, হে রাসূল, আপনাকে কোনো টাইমের সাথে লিমিট করে নয়, কোনো এলাকার সঙ্গে লিমিট করে নয়, বা কোনো প্লেসের সাথে লিমিট করে নয়। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, আটলান্টিক মহাসাগরের ভেতরে যদি আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, আটলান্টিক মহাসাগরের ভিতরে যদি নতুন কোনো বন আবিষ্কার হয়, আমার ভাইরা কিয়ামত পর্যন্ত যত জায়গা নতুন আবিষ্কার হবে, যত মানুষ পৃথিবীতে আসবে, সকল মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল মানুষের জন্য আপনি নবীকে নবী এবং রাসূল স্বরূপ প্রেরণ করেছি। তারপরে আল্লাহ বলেন, আমার হাবিব, আপনাকে শুধু নবী এবং রাসূল স্বরূপ প্রেরণ করে শেষ করে দেয় নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনাকে আমি রব্বে করিম সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার নবী কেমন রহমত ছিলেন জানেন? আমার নবী কেমন রহমত ছিলেন আমার আপনার জন্য। পূর্বেকার জামানার পূর্বে আমার রাসূলের আসার আগে যত নবী রাসূল পৃথিবীর জমিনে এসেছেন, যত নবী রাসূলের যত উম্মত আছেন, তারা যখন কোনো ধরনের কোনো অন্যায় অপরাধে লিপ্ত হয়ে যেতেন, আল্লাহর নাফরমানি করতেন, জুলুম অত্যাচার পাপাচার যখন তারা লিপ্ত হয়ে যেতেন, আমার ভাইরা তখন আল্লাহ তাআলা তাদেরকে সাথে সাথে আসমানি এবং জমিনি গজব দ্বারা তাদেরকে ধ্বংস করে দিতেন। কিন্তু আপনি তাকায় দেখেন, আজকে আপনি আমি এত গুনাহ, এত ভুল, এত নাফরমানি, এত জুলুম, এত অত্যাচার, এত গুনাহ করি, পৃথিবীতে এমন কোন গুনাহ মনে হয় আর বাকি নাই যে আমরা করি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শাস্তি দেন না। আমার আপনার জন্য আমার আল্লাহ সর্বদা ক্ষমার ঘোষণাই করেছেন। একমাত্র আমার রাসূল, একমাত্র আমি আপনি ওই শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার কারণে আমরা বড় সৌভাগ্যবান হয়েছি। আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, আজকে ওই নবীকে আমি চিনি না, ওই রাসূলকে আমি আপনি চিনি না, অথচ খেয়াল করে দেখেন বন জঙ্গলের পশু পাখিরা পর্যন্ত আমার রাসূলকে চিনতে ভুল করে নাই। আমার ভাইয়েরা, আমার রাসূল শুধু মানুষের জন্য রহমত ছিলেন, ব্যাপারটা এমন নয়।
আমার রাসূল সব কিছুর জন্য রহমত ছিলেন। পশু পাখি বন জঙ্গলের জীব জন্তুর জন্য আমার রাসূল রহমত ছিলেন। আমার রাসূল বন জঙ্গলের পশুর প্রতি কেমন রহমত ছিলেন ভালো করে বুঝবেন। আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের মধ্যে কিতাবের মুসান্নিফ এটি উল্লেখ করেছেন। আম্মা জান হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেন, তিনি বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাথরের উপত্যকায় বিচরণ করছেন। হঠাৎ করে একটি আওয়াজ শুনতে পেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এমন আমার রাসূল ডানে বামে সামনে পেছনে সব দিকে তাকালেন, কোথাও পেলেন না, কোথাও এই আওয়াজের কোনো নিদর্শন খুঁজে পেলেন না। দ্বিতীয়বার আবার একটু পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলতে শুরু করেছে। তারপরে আমার রাসূল খোঁজার পরে দেখলেন কোথাও কোনো আওয়াজের চিহ্ন নাই। আমার ভাইরা, তৃতীয়বার তিন নাম্বার আমার রাসূল ভালো করে খেয়াল করলেন, অনেক দূর থেকে আওয়াজটি আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার রাসূল এই আওয়াজ শোনার পরে সামনের দিকে আগাইতে শুরু করলেন। মরুভূমির অনেক দূরে চলে গেলেন। যেতে যেতে গিয়ে দেখে একটি হরিণী তার হাতে পায়ে তার হাতে পায়ে বাদাম এবং তার সাথে একজন গ্রাম্য লোক চাদর বিছিয়ে শুয়ে আছেন মরুভূমির বালির মধ্যে গাছতলায়। আমার ভাইরা, আমার রাসূল ওই হরিণীর কাছে যাওয়া মাত্রই হরিণীটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাঁচান, আমার উপর একটু রহম করেন, আমার উপর একটু দয়া করেন, আমাকে একটু সাহায্য করেন। আমার রাসূল বললেন, কি কি এমন সাহায্য, কি এমন উপকার, কি এমন রহম তোমার উপর করব? হরিণীটা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন জঙ্গলের ভিতরে, ওই পাহাড়ের ভিতরে আমার ছোট ছোট দুটো বাচ্চা রয়েছে, তারা ক্ষুধার যন্ত্রণায় বড় ছটফট করছে। আপনি যদি আমার পায়ের এবং হাতের বাঁধগুলো খুলে দেন, তাহলে আমি একটা দৌড় দিয়ে আমার বাচ্চা দুটোরে দুধ পান করিয়ে আমি আবার আপনার কাছে চলে আসতাম। আমার রাসূল হরিণীকে বললেন, তুমি আসবা তো? হরিণী ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহর প্রেরিত বিশেষ মানুষ, দুনিয়ার সব কিছুর সঙ্গে প্রতারণা চললেও অন্তত আপনি নবীর সঙ্গে কোনো ধরনের কোনো প্রতারণা চলে না। আমার ভাইয়ের এই কথা শোনার পরে আমার রাসূল হরিণীর হাত পায়ের বাঁধগুলো খুলে দিলেন। হরিণী একটা দৌড় দিয়া ওই পাহাড়ের ভেতরে চলে গেলেন। জঙ্গলের ভেতর থেকে এসে আমার ভাইরা আমার রাসূলের কাছে এসে আবার উপস্থিত হয়ে গেলেন। আমার রাসূল ওই হরিণীর হাত পা গুলো আবার বেঁধে দিলেন। এই মুহূর্তে ওই যে গ্রাম্য লোকটা ঘুম থেকে উঠে গেলেন।
আমার রাসূলকে দেখার পরে সে অবাক হয়ে গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে? লোকটা বলে ইয়া রাসূলুল্লাহ হরিণটা আপনার বড় প্রয়োজন। রাসূল বললেন হ্যাঁ। তখন লোকটা আমার রাসূলকে ওই যে তার হরিণ, হরিণীটাকে গিফট করে দিলেন, হাদিয়া দিয়ে দিলেন। আমার রাসূল হাদিয়া পাওয়ার পরে হরিণীটাকে বাদগুলো আবার ছেড়ে দিলেন, ছেড়ে দিয়া ওই হরিণীকে ছেড়ে দিলেন। হরিণী এত খুশি, এত আনন্দ, আনন্দের আনন্দের কারণে ওই মরুভূমির বালির উপর দিয়া হরিণটা লাফাচ্ছে, মরুভূমির বালির উপর দিয়া লাফাচ্ছে আর বলতেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার রাসূল যে সত্য নবী, আমার রাসূল মায়ের নবী, দয়ার নবী, আমার রাসূল সত্য নবী, সেই স্বীকারোক্তি, সেই সাক্ষ্য জঙ্গলের একজন হরিণী পর্যন্ত সেটা দিয়ে দিলেন। আজকে বড় হতভাগা আমরা, বড় খুদ বখুদ, বড় আফসোস, আরে বন জঙ্গলের হরিণ আমার নবীরে চিনল, পশু পাখি আমার নবীরে চিনল, কিন্তু আমি আপনি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আমার রাসূলকে আমি চিনলাম না, বড় আফসোস। আমার ভাইরা ভালো করে বুঝবেন, আপনি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পিতা মাতা, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দয়ার মানুষ, মায়ার মানুষ, অর্থাৎ পৃথিবীর সব কিছু তথা আপনি আপনার নিজের জীবনের থেকে যতক্ষণ না পর্যন্ত আমার রাসূলকে ভালোবাসবেন, মহাব্বত করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। রাসূল বলেন, লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সব কিছুর থেকে, বরং আপনি আপনার নিজের জীবনের থেকে যতক্ষণ না বেশি আপনার রাসূলকে আপনি মহব্বত করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন। আজকে দেখা যায় নেতার জন্য, নেত্রীর জন্য, সামান্য পদের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেন, কিন্তু আমার রাসূলের জন্য আপনি নিজের জীবনকে উৎসর্গ করবেন এর জন্য হাজারবার আপনি ভাবেন, কিসের মুসলমান আপনি? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা আল্লাহ কি বলে শুনেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি আমি রবের ভালোবাসা পেতে চায়, কেউ যদি চায় আমি রবের ভালোবাসা, তারা যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে। আপনি নবীকে যারা অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আর আমি আল্লাহর ভালোবাসা যারা পাবে তাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব, কারণ আমার আল্লাহ অতি অসীম ক্ষমাশীল।